iupac পদ্ধতির একদম প্রথম যে ক্লাসটা আমরা হচ্ছে অ্যালকেনের নামকরণ আমরা খেয়াল করি। অ্যালকেনের নামকরণের ক্ষেত্রে আমাদের সবসময় অ্যালকেনের যে নামকরণ করব আমরা সবসময় নামের শেষে এন কথাটা থাকবে। কি থাকবে? এন কথাটা। এখন আমরা এটা বুঝবো কিভাবে এটা যে অ্যালকেন, আমরা সেটা বুঝতেই পারতেছি যেহেতু এখানে একক শিকল, দেখো সবগুলো হচ্ছে কি সিঙ্গেল বন্ড, যেহেতু একক শিকল আমরা বুঝতে পারতেছি এটা একটা অ্যালকেন। এখন এই অ্যালকেনের যে আমরা নামকরণ করব সেই নামের শেষে সবসময় কি থাকবে? এন কথাটা থাকবে। ওকে, আচ্ছা, তো এখন খেয়াল করি যে কোনো জৈব যৌগের ক্ষেত্রে আমাদের যখন কার্বন থাকবে, যখন এক কার্বন থাকবে তার নাম হচ্ছে মিথ, তার নাম কি? মিথ। এখন এটা যদি ধরো তোমার অ্যালকেন হয় তাহলে কি হবে? মিথ যোগ এন, মিথ যোগ এন। খেয়াল করো মিথ যোগ এন কি হচ্ছে? নাম হচ্ছে মিথেন। ওকে, সেমভাবে দুই কার্বন হলে সেটা হচ্ছে ইথ, তিন কার্বন হলে হচ্ছে প্রোপ, চার কার্বন হলে হচ্ছে বিউট, পাঁচ কার্বন হলে প্যান্ট, ছয় কার্বন হলে হেক্স, সাত হলে হেপ্ট, আট কার্বন যদি থাকে অক্ট, নয় থাকলে হচ্ছে নন, 10 থাকলে ডেক, 11 থাকলে উনডেক, 12 থাকলে ডোডেক এবং 20 কার্বন থাকলে হচ্ছে ইকোস। কি বলে? ইকোস। ওকে, তো তার মানে এগুলা হচ্ছে অ্যাকচুয়ালি মূল শব্দ। এগুলাকে আমরা বলতে পারি কি? মূল শব্দ বলতে পারি। আমাদের এগুলার সাথেই আমরা কি করব, এই মূল শব্দের সাথে আমরা সবসময় কিছু কি কি যোগ মানে কি যোগ করব, আমরা হচ্ছে কিছু সাফিক্স যোগ করব। যেমন এখানে সাফিক্স হচ্ছে এন, এই যে এটা হচ্ছে মূল শব্দ, আমাদের মূল শব্দ, এবং এটা হলো সাফিক্স। এরকম সাফিক্স যোগ করে আমরা হচ্ছে নামকরণ করব। সো অ্যালকেনের ক্ষেত্রে আমরা সেই সাফিক্সটা হচ্ছে এন, এন কথাটা যুক্ত করব। যেমন এখানে 4 কার্বন আছে এবং কার্বনের বাকি হাতগুলোতে আমি কিছুই দিইনি, কিছু না দিলে বুঝবা যে হাইড্রোজেন আছে, ঠিক আছে? কিছু যদি না দেই কখনো বুঝবা যে হাইড্রোজেন আছে। ওকে, প্রথমত আমরা বুঝে গেছি এটা একটা অ্যালকেন। কিভাবে বুঝলাম? আমরা দেখলাম যে সিঙ্গেল বন্ড আছে। এবার দেখো কয়টা কার্বন, একটা কার্বন, দুইটা কার্বন, তিনটা কার্বন, চারটা কার্বন। চারটা কার্বন হলে কি হবে? বিউট। এটার সাথে এন যোগ করো, that means butane. তাহলে এটার নামকরণ কি হবে? বিউটেন। ওকে ওকে, এটা খুব ইজি। আমরা এখন বিউটন তো দেখলাম, বিউটন দেখলাম, কিন্তু আমরা এই যে দেখো এখানে চারটা কার্বন হিসাব করলাম, আমাদের মানে নামকরণের এই শিকলটা সবসময় এরকম নাও হইতে পারে, আমাদের শিকলটা অন্য রকমও হইতে পারে। তো আমরা একটু খেয়াল করি, দেখো আমাদের শিকল অন্য রকমও কিন্তু হইতে পারে। সো সেক্ষেত্রে আমরা যে কাজটা করব, আমরা অ্যাকচুয়ালি প্রধান শিকলটাকে বের করব। আমরা কি করব? প্রধান শিকলটাকে বের করব। এখন কথা হলো ভাইয়া প্রধান শিকল জিনিসটা কি, খেয়াল করো।
অর্থাৎ আমরা যে নামকরণ করব আমরা সবসময় প্রধান শিকলটা আমাদেরকে চিনতে হবে। প্রধান শিকল তিনটা বৈশিষ্ট্য। এক নম্বর বৈশিষ্ট্য হলো তোমার প্রধান শিকলে এক নম্বরে হচ্ছে কার্বন কার্বন বন্ধন থাকবে, কার্বন কার্বন বন্ধন থাকবে। ওকে, এক নম্বর কথা। দুই নম্বর কথা হচ্ছে প্রধান শিকল সবচেয়ে বড় হবে, সবচেয়ে বড় হবে। ওকে, সবচেয়ে বড়। তিন নম্বর ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট কথা যেটা অনেক স্টুডেন্ট আমরা ভুল করি, আমরা জানি না, সেটা হলো প্রধান শিকলে আমাদের কার্যকরী মূলক থাকবে। অর্থাৎ কার্যকরী মূলক হচ্ছে ইনক্লুডেড থাকবে, ইনক্লুডেড। ওকে, কার্যকরী মূলক ইনক্লুডেড থাকবে। ক্লিয়ার? আচ্ছা, তার মানে তিনটা বৈশিষ্ট্য আমরা দেখতে পাচ্ছি, তিনটা বৈশিষ্ট্য যে এক নম্বর হচ্ছে প্রধান শিকল কার্বন কার্বন বন্ধন থাকবে, দুই নম্বর হচ্ছে সবচেয়ে বড় হবে, তিন নম্বর হচ্ছে কার্যকরী মূলক ইনক্লুডেড। এখন একটা এক্সাম্পল খেয়াল করি, দেখো আমাদের এই যে দেখো, ওকে, আচ্ছা এটা দিলাম, ঠিক আছে, এটা। তাহলে দেখো আমাদের এখন প্রধান শিকল কোনটা, এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের মানে শিকলটা আছেই এভাবে, সো that's why এটাই আসলে কি, এটাই আমাদের প্রধান শিকল, তাই তো? ওকে, এটাই প্রধান শিকল। এখন যদি কখনো এরকম হয়, যদি কখনো এরকম হয়, ধরো এটাকে আমি এরকম করে দিলাম, এবার আমি ডাবল বন্ড করে দিছি, তখন প্রধান শিকলটা কি হবে আমাদের, তখন প্রধান শিকলটা কি হবে খেয়াল করো। আমরা যদি এখান থেকে গুনি 1 number, 2 number, 3 number, 4 number, 5 number, 6 number, এখানেও 6, তুমি যদি নিচের দিকে যাও তাও 6, তার মানে তুমি যদি লম্বা মানে এই বরাবর যাও তাও 6, আর তুমি যদি এখান থেকে গুনে এখানে আসো তাও 6। কিন্তু তুমি এখন কোনটাকে প্রধান শিকল হিসেবে নিবা? এখানেই খেলাটা। আমরা বলছিলাম যে প্রধান শিকলে কার্যকরী মূলক অবশ্যই ইনক্লুডেড হইতে হবে, কার্যকরী মূলক ইনক্লুডেড না হইলে সেটা প্রধান শিকল হবে না। তো that's why আমরা প্রধান শিকল হিসেবে সিলেক্ট করবো অ্যাকচুয়ালি এটাকে, এই যে এটাকে সিলেক্ট করবো। Okay, clear? I think each and everyone clear. Okay, আচ্ছা পরবর্তীতে খেয়াল করো এটা যদি এখন আমাদের আরেকটা কাজ করি, এরকম ধরো দিলাম দিলাম, ঠিক আছে। আমি চার হাত নিয়ে এখন খুব বেশি মাথা ব্যথা মানে হেডেক নিচ্ছি না, এগুলো আশা করি তোমরা বোঝো। ওকে, আচ্ছা এরকম। এখন এটার মধ্যে প্রধান শিকল কোনটা হবে খেয়াল করো, আমি যদি এখান থেকে গুনি 1 2 3 4 5 6 7, 7 কার্বন, ঠিক আছে, এই বরাবর। বাট দেখো এখানে আবার কি চেইন আছে, শিকল আছে, সেক্ষেত্রে আমরা কি করব 1 2 3 4 5 6 7 8 9 10, দেখতে পাচ্ছ? তার মানে আমাদের প্রধান শিকল অ্যাকচুয়ালি এটা হবে, এটা হচ্ছে আমাদের প্রধান শিকল। ওকে, এটা হচ্ছে আমাদের প্রধান শিকল। ক্লিয়ার? ওকে, তার মানে প্রধান শিকলে তোমার কার্বন কার্বন বন্ধন থাকবে এবং প্রধান শিকল হবে সবচেয়ে বড়, সবচেয়ে বড় হবে প্রধান শিকল। তারপর হচ্ছে কি কার্যকরীমূলক অবশ্যই ইনক্লুডেড থাকতে হবে, অর্থাৎ তুমি কার্যকরীমূলককে বাদ দিতে পারবা না। ওকে, কার্যকরীমূলককে বাদ দিতে পারবা না। ধরো এখানে এরকম থাকলো, আরেকটা কার্বন থাকলো, তাহলে তোমার এই বরাবর হচ্ছে 7টা, এই বরাবর 6টা। সেক্ষেত্রেও তুমি কি করবা, তুমি কিন্তু এটাকেই নিবা। কেন? কারণ এখানে তোমার কার্যকরী মূলক included. Clear? I think each and everyone clear. Okay, আচ্ছা, তার মানে যদি আমাদের প্রধান শিকল বের করতে হয় আমরা তিনটা কথা মনে রাখবো। কার্বন কার্বন বন্ধন থাকবে, সবচেয়ে বড় হবে এবং কার্যকরীমূলক কি থাকবে, ইনক্লুডেড থাকবে। ওকে, আচ্ছা, এটা গেল হচ্ছে আমাদের প্রধান শিকলের ক্ষেত্রে। আমরা একটু আগে অ্যাকচুয়ালি যে জিনিসটা দেখলাম সেটা দেখলাম যে আমাদের খেয়াল করো, আমরা একটা এক্সাম্পল দেখছি। এক্সাম্পলে কি ছিল, আমাদের ধরো এরকম, আমরা যদি এরকম চিন্তা করি যে 5 কার্বন, 3 4 5, সেক্ষেত্রে 5 কার্বনে ঠিক আছে, ধরো সবগুলোতে হাইড্রোজেন, বাট এখানে আমি ক্লোরিন দিলাম। হ্যাঁ, ধরো এখানে ক্লোরিন দিলাম, ঠিক আছে। সাপোজ আমি কত কার্বনে ক্লোরিন দিলাম, ধরো 2 নাম্বার বা 3 ইয়েতে এখানে ক্লোরিন দিলাম। এরকম যদি ক্লোরিন দেই, এগুলোকে বলা হচ্ছে প্রতিস্থাপক। সেক্ষেত্রে তুমি নামকরণটা কিভাবে করবা? সেক্ষেত্রে নামকরণ কিভাবে করবা? সব জায়গায় হাইড্রোজেন আছে, সব জায়গায় আমাদের হাইড্রোজেন আছে, সব জায়গায় হাইড্রোজেন আছে, বাট একটা জায়গায় হচ্ছে ক্লোরিন চলে আসছে। সেক্ষেত্রে তুমি প্রধান শিকল কিভাবে সিলেক্ট করবা? তুমি চাইলে এই মাথা থেকেও কাউন্ট শুরু করতে পারো, 1 2, আমরা এই মাথা থেকে যদি কাউন্ট করি, দেখো 1 2 3 4 5, আমরা চাইলে এই মাথা থেকেও কাউন্ট শুরু করতে পারি, 1 2 3 4 5। ওকে, আমরা চাইলে দুইটাই কাউন্ট শুরু করতে পারি। আমরা তাহলে কোন মাথা থেকে কাউন্ট শুরু করব? মনে রাখবা, যখন এরকম প্রতিস্থাপক আসবে তখন আমরা সেই মাথা থেকে কাউন্ট শুরু করব যেখান থেকে কাউন্ট করলে এই প্রতিস্থাপকের নাম্বারটা কম হবে, মানে নাম্বারিং কম হবে। খেয়াল করো, আমরা এখান থেকে কাউন্ট করলে প্রতিস্থাপকের নাম্বার হচ্ছে 4, 4 নাম্বারে, বাট এই মাথা থেকে কাউন্ট করলে প্রতিস্থাপকের নাম্বার হচ্ছে 2। That's why আমরা অ্যাকচুয়ালি এই মাথা থেকে কাউন্ট করব, আমরা এখান থেকে কাউন্ট করব। ক্লিয়ার? কারণ আমাদের প্রতিস্থাপকের নাম্বার কত আসতেছে, কম আসতেছে। এখন যখন এই প্রতিস্থাপক যুক্ত থাকবে, এটাকে কিন্তু আমাদের কি নামকরণে নিয়ে আসতে হবে, অ্যাড করতে হবে। সো আমরা নামকরণে যদি সাপোজ এটা ক্লোরিন, আমি এটাকে কিন্তু ক্লোরিন লিখতে পারবো না, এত বড় একটা মানে এত বড় এভাবে আসলে লেখা যায় না, ঠিক আছে। ধরো এখানে ক্লোরিন না থেকে ক্লোরিন থাকলো, যে কোনো কিছু থাকতে পারে, মিথেন থাকতে পারে, তোমার ওএইচ থাকতে পারে, না মানে অনেক কিছু থাকতে পারে। তো তুমি কি পুরো নামটা লিখবা? না। সো আমরা যখন এরকম প্রতিস্থাপক থাকবো অ্যাকচুয়ালি এদেরকে আমরা কিভাবে লিখবো খেয়াল করো, যখন তোমার এরকম ক্লোরিন থাকবে তখন তার নাম তুমি কি লিখবা? ক্লোরো লিখবা। কি লিখবা? ক্লোরো। যখন ভাইয়া তোমার ব্রোমিন থাকবে তখন কি লিখবা? ব্রোমো লিখবা। কি লিখবা? ব্রোমো। যখন আয়োডিন থাকবে তখন কি লিখবা? আয়োডো লিখবা, আয়োডো।
তারপর ধরো যখন তোমার NO2 থাকবে তখন কি লিখবা? তখন লিখবা হচ্ছে নাইট্রো। NH2 থাকলে কি লিখবা? অ্যামিনো। অ্যামিনো কি লিখবা? অ্যামিনো। তারপর ধরো তোমার CH3 আছে, তাহলে কি লিখবা ভাইয়া? মিথাইল। এটা আমরা আগেই জানি মিথাইল। ওকে, তারপর ধরো তোমার CH3 CH2 আছে, হ্যাঁ, সেক্ষেত্রে কি লিখবা? ইথাইল লিখবা। কি লিখবা? ইথাইল লিখবা। কি লিখবা? ইথাইল লিখবা। ওকে, তাহলে দেখো তার মানে আমাদের এখানে ক্লোরিন আছে, সো আমরা লিখবো ক্লোরো। ব্রোমিন থাকলে ব্রোমো, আয়োডিন থাকলে আয়োডো, NO2 থাকলে নাইট্রো, NH2 থাকলে অ্যামিনো, CH3 থাকলে মিথাইল, CH3 CH2 থাকলে ইথাইল। এই জিনিসগুলো তোমরা যে কাজটা করবা মনে রাখার জন্য তোমরা একটা কাগজে লিখে তোমাদের পড়ার টেবিলে দেয়ালের সামনে লিখে রাখবা, তাহলে তোমার মাথায় থাকবে। এই জিনিসগুলো মুখস্থের জিনিস না, প্র্যাকটিস করতে করতে জিনিসগুলো আসবে। ওকে, আচ্ছা এখন দেখো, সো আমরা দেখতে পাচ্ছি এটা একটা অ্যালকেন এবং 5 কার্বন, সো এটার নামকরণ হবে প্যান্টেন। এটা আমি এতটুকু কনফার্ম, নামকরণ প্যান্টেন। এখন প্যান্টেন ঠিক আছে, বাট এখানে আমাদের ক্লোরিন আছে 2 নম্বর কার্বনে, সেক্ষেত্রে আমরা কি করব? সো আমাদেরকে যখন এরকম প্রতিস্থাপক থাকবে আমাদেরকে সেই প্রতিস্থাপকের নাম্বারিং কিন্তু অ্যাড করতে হবে, আমাদেরকে অ্যাড করতে হবে। খেয়াল করো, দেখো আমাদের কত নাম্বার কার্বনে আছে? 2 নাম্বার। সো আমরা প্রথমেই লিখবো 2 নাম্বারে 2 লিখবো, একটা এরকম একটা কি দিব, একটা হাইফেন দিব, 2 chlorine, that means chloro, chloro pentane. Okay, দেখো এখানে যদি তোমার ধরো সাপোজ 1 নম্বরে যদি ক্লোরিন থাকতো সেক্ষেত্রে কি হইতো, এরকম আমরা অনেক এক্সাম্পল দেখব, বাট আশা করি এই বেসিক জিনিসটা তোমরা বুঝতে পারছো। তার মানে আমরা প্রতিস্থাপক যদি থাকে আমরা সেই দিক থেকে নামকরণ শুরু করব, যেদিক থেকে শুরু করলে আমরা প্রতিস্থাপকটাকে সবার আগে পাবো। ক্লিয়ার? ওকে।